এখন লাচ্ছা সেমাই রান্না করবো আমরা। এই হলো সেমাই, এলো কিশমিশ, এলো কাজু বাদাম আর কাঠবাদাম, এটা হলো চিনি, এটা গুঁড়া দুধ, এটা হলো কনডেন্স মিল্ক, আর এটা হলো পানি। ঠিক আছে, পানি ফুটে ফোটে না, অনেক সময় লাগতেছে। এখন আপনার গুঁড়া দুধটা দেওয়া হয়েছে আর কনডেন্স মিল্ক যেটা টিনের কৌটা ছিল ওইটা দেওয়া হয়েছে সেমাইয়ের ভিতরে দুধ বানানোর জন্য। এখনও ফোটে না, ফুটতে থাকুক, দেখতে থাকেন। ঠিক আছে, রূপা মালাকার চ্যানেলের সাথে থাকেন, ঠিক আছে, দেখতে থাকেন। ফুটে আসছে। এখন এর মধ্যে আপনার এই তেজপাতা দিলাম, দারচিনি দিলাম, কিছু এলাচ দিতেছি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা থাকেন, সাথে থাকেন।
ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ থাকেন, রান্নার পরে খাওয়াবো। জাস্ট দুধটা একটু ফুটুক, ঠিক আছে। এলাচ, দারচিনি আর লবণ,
দুধটা ঘন করতে হইব।
দুধটা একটু ঘন করে নিই, ফুটুক ভালো মতো। দুধটা একটু বারবার নাড়াইতে হবে, নাড়াই চাড়াইতে হবে যাতে নিচে না লাগিয়ে যায়। যত দুধটা ফুটাবেন তত সেমাইতে স্বাদ হবে, তাই না ওস্তাদ?
ঠিক ঠিক
হ্যাঁ হ্যাঁ, ওস্তাদ তো বেশি হয়, ঠিক আছে। বন্ধুরা দুধ মোটামুটি ফুটছে, এখন আমরা চিনি দেবো। দেখতে থাকেন, চিনি পরিমাণ মতো, আমাদের সবার একটু চিনি কম খাই, চিনি পরিমাণ মতো।
হইব না?
আরে না, কি হইব, আরও দেন মিয়া, এই তো হয়।
আচ্ছা, পরে দেওয়া যাবো না, পরে এটা হোক।
দুধ এখনো ফুটাচ্ছি, দুধটা একটু যত ভালো মতো ফুটবে, মানে আমরা দুধটা একটু পানি টানা একটু ঘন ঘন করবো, এর কারণে আর কি অনেকক্ষণ জাল দিতেছি। ততক্ষণ তো আপনাদের মাঝে শেয়ার করা সম্ভব না, অনেক সময় লাগে, যার কারণে অফ করে করে দিতেছি। ঠিক আছে, দুধ যত ফুটবে, পানি যত টানবে, দুধটা ঘন হবে, সেমাইটা খুব ভালো লাগবে। ঠিক আছে, যেহেতু কনডেন্স মিল্ক দেওয়া হয়েছে, কনডেন্স মিল্কটা হলে একটা আঠালো ফ্লেভার হয়, ঠিক আছে, গন্ধটাই আলাদা, অনেক গন্ধ বের হয়ে গেছে। আপনারা একবার ট্রাই করবেন কনডেন্স মিল্ক দিয়ে। আপনারা তো সারা জীবন লিকুইড দুধ দিয়ে বা পাউডার দুধ দিয়ে খাইছেন, ঠিক আছে, ট্রাই করে দেখেন। আচ্ছা বন্ধুরা, এখন তাহলে আমরা দুধের ভিতরে কিশমিশ দিতেছি, একটু আগে আগে দিয়ে দিতেছি। সব দিবে না?
এত কি খাইবো?
সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
হ্যাঁ, আরে না, কি খায়?
দুধের ভিতরে, সেমাইয়ের ভিতরে দুধের ভিতরে কিশমিশ দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন কিশমিশ আর একটু ফুটে, আমরা আসলে আর কি দুধটা অনেক ঘন করবো, যার কারণে একটু অতিরিক্ত সময় লাগতেছে। যত ঘন হবে দুধটা সেমাইটা স্বাদ হবে, অল্প পরিমাণ হোক কিন্তু স্বাদটা ভালো হবে, ঠিক আছে। এই কারণে আর কি দুধটা অতিরিক্ত পরিমাণ জাল দিতেছি, আর কিছু না। বন্ধুরা এখন আমরা সেমাই দিতেছি, ভিতরে এক প্যাকেট দিচ্ছি, দেখি কতটুকু লাগে, জাস্ট আগে দিতেছি।
দেন, ওটা দেন।
সেমাইটা পাতলা হবে তো, এই যে আরেকটা, এই যে
সেমাই তো কম কম লাগে, এটার মধ্যে
সেমাই কমই না, 100 গ্রাম সেমাই। বন্ধুরা সেমাই দেওয়া হইতেছে, আসবে আর করে সেমাইটা একটু ভালোভাবে নাড়বেন। তো বন্ধুরা আমরা 3 প্যাকেট সেমাই দিচ্ছি।
এটা পোড়া দিলে আবার শক্ত হয়ে যাবে, এটা পোড়া দিলে শক্ত হয়ে যাবে।
এটা ফুললে একটু পাতলা পানি পানি থাকবে, আর দেওয়া লাগবে না।
দুইটা ঠিক আছে,
মনে হয় তো ঠিক আছে, ভাবে তো খায় তাই।
এটা একটু দিই, দিয়া পরে
হাফ দিয়ে দাও। বন্ধুরা সেমাই 2 প্যাকেট দিচ্ছি, আর 1 প্যাকেট পুরো হবে না, যেহেতু আমরা পাতলা খাবো, ঘন ঘন আঠা আঠা ভালো লাগে না, পাতলাটা ভালো লাগে, এই জন্য আমরা পাতলা পাতলা মানে আড়াইটার পরিমাণে সেমাই দিতেছি। লাচ্ছা সেমাই তার দেওয়া লাগে উপর তো ওইটি দিয়া এই দেখবা না আধা ঘন্টা পরে টাইনে দেবো, লড়াইয়েন না, লড়াইলে আউলি দেবো, এরকম থাকা। ওর উপর থেকে এগুলো দিয়ে দেন। বন্ধুরা এখন আমরা উপর থেকে আর একটু কিছু কিশমিশ দেবো ছিটাইয়া উপর থেকে। তারপরে আপনার কাজু বাদাম আর কাঠবাদাম দেবো, কাজু বাদাম আর কাঠবাদাম মিক্স। চীনা বাদামের থেকে এইগুলো অনেক মজা লাগে, ঠিক আছে। তো এখন আমরা কাজু বাদাম আর কিছু কাঠবাদাম দিয়ে দিতেছি। কাঠবাদামটা আনকমন, এটা বাংলাদেশে খুব কম মানুষই খায়, পায় না তাই খায় না, পাইলেও কিনতে পারে না।
দাম আছে, মারাত্মক দাম।
অনেক দাম তো, আদা লাগবে না, কমপ্লিট। তো বন্ধুরা এখন এরকম থাকুক, কিছুক্ষণ থাকলেই আপনার লাচ্ছা সেমাই কমপ্লিট। দেখেন কালারটা অতটা সাদা না, কারণ আমরা কনডেন্স মিল্ক দিয়ে খাইতেছি তো, আর গুঁড়ো দুধ মিক্সড, যার কারণে কালারটা অত সাদা হবে না, কিন্তু স্বাদটা হবে সেই রকম একটা মধুর মতো ফ্লেভার হবে। তো আমরা খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করবো কেমন ফ্লেভার হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলের সাথে থাকেন। আর যদি কোনো কিছু রান্নার ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের রান্না করে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই।